আসসালামু আলাইকুম। সোনার বাংলা ফার্নিচার, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। আজকে আপনাদের মাঝে কিছু নতুন নতুন কিছু ফার্নিচার কালেকশন দেখাবো। দেখেন, শুরুতে আমরা একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। দেখাও, ডাইনিং টেবিলটা দেখাও। এটা 6 চেয়ারে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাঠের টপ, কাঠের টপ। আপনার চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো দেখাও, সম্পূর্ণ সেগুন কাঠের, কাঠ কালার করা আছে। হ্যাঁ, দূরে থেকে ধরো, যাদের জিনিসটা বুঝতে পারবে যাতে। হ্যাঁ, আর আপনার পায়াটা হচ্ছে কলসি পায়া। এই পায়াটা দেখাও, পায়াটা দেখো, পায়াটা, পায়াটা। হ্যাঁ হ্যাঁ, পায়ের মডেলটা দেখেন। আচ্ছা, এটা হলো আপনার 6 চেয়ারের সম্পূর্ণ কাঠের টেবিল। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু আপনাদের লেস করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? তো ঠিক আছে, দেখেন আমরা আরো কিছু দেখাচ্ছি। দেখেন, খাট দেখাচ্ছি, এই খাটটা দেখো। হ্যাঁ, এটা হলো আপনার আকাশমণি কাঠের খাট। এটার প্রাইস পড়বে অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা পড়বে। যদি কেউ নিতে চান অবশ্যই ফোন স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। ওয়ার্ডরোবটা হইতেছে আপনার 5 ফিট বাই 3.5 ফিট। চারটা ড্রয়ার আছে, ড্রয়ারগুলো দেখো। হ্যাঁ, চারটা ড্রয়ার দেখো, সাইডে একটা পাল্লা আছে। আর নকশাগুলো দেখেন, একটা ড্রয়ারের একটা টান দেখাচ্ছি, ভিতর দেখাও। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনি সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো আপনি দেখাচ্ছি, দেখেন এই ফাইবার গুলো দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বো আপনার 22,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসো এদিকে আসো, কাঠটার ফাইবার গুলো দেখাও, এটা কাঠটা দেখাও। দেখেন আমাদের কাঠের কাঠগুলো দেখাচ্ছি। আপনারা যেখান থেকে কিনেন, আসলে ফার্নিচার কিনবেন কাঠ দেখে, দাম দেখে না। কারণ এটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি। অনেকে আমাদের কমেন্টস করেন যে ভাই আসলে দামটা বেশি হয়ে যায়। আসলে ভাই দামটা বেশি হয়ে যায়, আপনি দেখবেন অনেকে বলেন যে ভাই এই দামে নতুন পাইতেছি। আসলে ভাই আপনি নতুন কি কাঠ পাইতেছেন এটা আপনি কাঠটা দেখবেন, খালি নতুন নামে তো বললে হবে না ভাই। আপনি দেখবেন কাঠ। ফার্নিচার কিনবেন আমার মতো এখান থেকে যেখান থেকে কিনবেন এরকম কাঠের ফাইবার, প্রত্যেকটা কাঠের ফাইবার, প্রত্যেকটা কাঠের চোষ এরকম দেখে নেবেন।
এটা আমি ধরো প্রত্যেক সময় বলে থাকি, কারণ হইতেছে কি আপনি ফার্নিচার কিনবেন কাঠ দেখা, কারণ হইতেছে কি দামের উপরে আপনার কাঠের উপরে দাম নির্ভর করে। মনে করেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ফার্নিচার আপনি অনেক হাই হাই দাম আছে, 1 লাখ 1.5 লাখ টাকার ফার্নিচার আছে, সেটা হচ্ছে আপনার কাঠের উপরে দামটা নির্ভর করে। দেখেন আমরা একটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, লাক্সারি টেবিলটা হইতেছে লাক্সারি ডাইনিং টেবিল, অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের। আপনার এই যে ক্যাপসুল মডেলের, আপনার উপরে ফর্মিকা করা, চারো সাইডে হচ্ছে আপনার সেগুনের ফর্মিকা। দেখেন ওই পায়াটা দেখাও, এটা দেখাও, কলসি পায়া, হ্যাঁ কলসি পায়া, হ্যাঁ দেখাও। এটা প্রাইস পড়বো আপনার 36,000 টাকা, 35,000 টাকা রাখা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কারণ হচ্ছে এই চেয়ারগুলার এক একটা নতুন চেয়ার দাম হচ্ছে 12,000 টাকা। কাঠের ফাইবার গুলো দেখাও, এদিকে দেখাও। হ্যাঁ দেখেন আপনি আসলে প্রত্যেকটা ফার্নিচার কিনবেন এরকম আমাদের মতো এরকম ফাইবার দেখে দেখেন এক একটা চেয়ারের দাম 12,000 টাকা করে। তো সেক্ষেত্রে আমার এটা প্রাইস প্রায় 95,000 টাকার মতো আসে। তো সেক্ষেত্রে আমরা 50%-এরও কম নিচ্ছি। দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন আপনি, প্রত্যেকটা ফার্নিচার, প্রত্যেকটা ফার্নিচারের হাতা এইগুলো দেখেন, কাঠ দেখেন। আমি সব সময় বলি, এই যে দেখেন কাঠগুলো দেখেন, এরকম কাঠ দেখে নেবেন যেখান থেকে কিনেন। আসলে মেন হইতেছে আপনার কাঠ, ফার্নিচারের মেন হইতেছে কাঠ। যেখান থেকে নেবেন কাঠ দেখে নেবেন, কাঠের গুণগত মান দেখে নেবেন। কারণ হইতেছে কি, তাহলে আপনি ঠকবেন না। আপনি যেখান থেকে কিনেন, আমি বলি না যে আমারটা ভালো আমার কাছ থেকে নেন, আপনি যেখান থেকে আপনার যার পছন্দ হয়, আমার থেকে এরকম ভালো ভালো অনেক ভালো দোকান আছে, ভালো ভালো ফার্নিচার আছে, সেটা হচ্ছে কি, তো দেখবেন হইতেছে কাঠগুলা, কাঠগুলো দেখলে তাহলে আপনি অরিজিনালি জেনুইন একটা জিনিস পাবেন। আর যদি দামের চিন্তা করেন যে অনেক সময় যে দামের মধ্যে অনেকে বলে যে না নতুন পাইতাছি আমি কমের মধ্যে, ঠিক আছে, তো দেখা গেল যে আপনি কমে পাইতে পারবেন, কিন্তু সেগুন কাঠ আদৌ আছে কিনা সেটা আমি জানি না, ঠিক আছে। তো অবশ্যই যেখান থেকে কিনেন কাঠ দেখে কিনবেন। দেখেন আজকে অনেক কথা বললাম, আসলে আপনাদের বোঝার জন্য আসলে কথা না বললেই হয় না, তারপর আমি চেষ্টা করি জানা আপনাদের বোঝানোর চেষ্টা করি। যেখান থেকে কিনবেন সঠিক একটা ফার্নিচার কিনবেন, যাতে আপনারা এটা লং টাইম ব্যবহার করতে পারেন। দেখেন আমরা একটা আকাশি কাঠের ই দেখাচ্ছি, খাট দেখাচ্ছি। তো দেখেন পিছনটা দেখাও, হ্যাঁ এটা হলো ছোট পাখা, এটা হলো বড় পাখা। দেখেন এটা হলো 6 ফিট বাই 7 ফিট আপনার খাট। হ্যাঁ এটার হাইসা হচ্ছে আপনার এটা দেখেন গর্জন কাঠের, অনেক হেভি।
তো এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা বিছনা হইতেছে মেহগনি কাঠের, এটা প্রাইস পড়বে 12,000 টাকা। দেখেন আর একটা খাট দেখাচ্ছি, দেখেন এটা হলো বার্মাটিক সেগুন কাঠের, সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠ। হ্যাঁ, ফাইবার গুলো দেখাও, কাঠটা দেখাও। দেখেন এগুলো দেখাও, এদিকে দেখো, এদিক দিয়ে দেখাও। হ্যাঁ দেখো, এদিক দিয়ে আসো, এদিকে দিয়ে আসো, একটু আসো, দেখো। প্রত্যেকটা ফার্নিচার আপনি এরকম কাঠ দেখে নেবেন। আমি প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে আসলে কাঠ দেখে সেল করি আমার, যাতে কাস্টমারে না ঠকে বা জিনিসটা পায়। এটা হলো বার্মাটিক সেগুন কাঠ, এটার প্রাইস হতেছে 1,25,000 টাকা। তো আমরা আসলে ওই সেকেন্ড হ্যান্ড হিসাবে এটা প্রাইস নিচ্ছি অনলি 45,000 টাকা। তো যদি এটার হাইসেটা হলো আপনার বার্মাটিক সেগুন কাঠের, এদিক দিয়ে আসো, আবার এইটা দেখাও, হাইসাটা দেখাও, হাইসার কাঠটা দেখাও। এই যে দেখেন, এটা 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 দাও। এই যে দেখেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা ফাইবারটা দেখলে। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমার ভিডিওটা কোনো মিস্ত্রিকে দেখাবেন। আমি বলি মিস্ত্রিকে দেখায়া যাচাই বাছাই করে নেবেন, কারণ মিস্ত্রিতে বুঝতে পারবে যে হ্যাঁ এটা আসলেই বার্মাটিক সেগুন কাঠের আছে, এটার প্রাইস পড়বে আপনার কি কাঠের, ঠিক আছে, এই তো এটা নাও। তো আপনি বুঝতে পারবে তার দ্বারা, তখন বলবে যে না হ্যাঁ এটা আসলে 1,25,000 টাকাই, এটার এক সিফটি কাঠের দাম আছে 10,000 টাকা। তখন সে বলবে, তখন আপনি বুঝতে পারবেন যে না আসলে আসলটা ফার্নিচারের দামটা আমরা 50% এর কম পাচ্ছি, বা 3 ভাগের 1 ভাগে দাম পাচ্ছি। তো দেখেন আরেকটা, এই খাটটা দেখুন, এখানে একটা 4 ফিট খাট আছে, দেখেন এই খাটটার প্রাইস রাখবো অনলি 6,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ঠিক আছে, ড্রেসিং টেবিলটা দেখাও, ড্রেসিং টেবিল। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমরা একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি 6,000 টাকা। ঠিক আছে, ধরো ওইটা ধরো, এটা ধরো। হ্যাঁ দেখেন আমরা এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, এটা আপনার এখনো বার্নিশ কমপ্লিট হয় নাই, এটা বার্নিশ আমরা করতেছি, এখনো এটা ফুল কমপ্লিট হয় নাই। দেখাও কাঠগুলো দেখাও, কাঠের ফাইবার গুলো দেখাও। হ্যাঁ দেখেন আমরা কাঠের ফাইবার গুলো দেখাচ্ছি, এটা এখনো বার্নিশ কমপ্লিট হয় নাই। এই সাইড দেখাও, উপরে টপটা দেখাও, এটা এখনো কিন্তু বার্নিশ কমপ্লিট হয় নাই। আমরা এটা আস্তুর সারা এটা অনলি করে রাখছি পুরো। এদিকে দাঁড়া, এদিকে।
তো দেখেন, যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে আপনার, ওয়ার্ডরোবটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।